আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সিনক্রোনাস ট্রান্সমিশন কি। সিনক্রোনাস ট্রান্সমিশন হলো ডেটা পাঠানোর এমন একটা পদ্ধতি যেখানে ডেটা একটা নির্দিষ্ট সময় মেনে ঘড়ির কাঁটার মতো নিয়মিতভাবে পাঠানো হয়। এখানে প্রেরক এবং প্রাপক দুজনেই একটা নির্দিষ্ট ক্লক সিগন্যাল মেনে চলে। এর ফলে ডেটা পাঠানোর সময় আলাদা করে স্টার্ট বিট বা স্টপ বিটের প্রয়োজন হয় না। ডেটা একটা ব্লকের মতো একসাথে অনেকগুলো বিট একটানা যেতে থাকে। সহজ কথায় সিনক্রোনাস ট্রান্সমিশনে ডেটা একটা নির্দিষ্ট তালে তালে কোনো বিরতি ছাড়াই একটানা যেতে থাকে, অনেকটা একটা প্যারেড দেখার মতো, সবাই একই তালে পা ফেলে। এই সিনক্রোনাস ট্রান্সমিশনের কিছু উদাহরণ হলো, দেখো ইথারনেট। তোমরা যে ল্যাপটপটা ব্যবহার করো বা ডেস্কটপটা, সেখানে ইন্টারনেট সংযোগের জন্য যে তার ব্যবহার করা হয় সেটা হলো ইথারনেট কেবল। ইথারনেটের মাধ্যমে নেটওয়ার্কের ডেটা খুব দ্রুত এবং নির্ভরযোগ্যভাবে পাঠানো হয়। এখানে ডেটা একটা নির্দিষ্ট সময় মেনে একটানা প্যাকেট আকারে যায়। ইউএসবি সংযোগ, আমরা আগেই কিন্তু ইউএসবি অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনের উদাহরণ হিসেবে দেখেছি। তবে ইউএসবি বিভিন্ন ধরনের ডেটা ট্রান্সফার মোড সমর্থন করে, যার মধ্যে সিনক্রোনাস মোডও রয়েছে। বিশেষ করে যখন কম্পিউটারের সাথে কোনো ডিভাইস থেকে দ্রুত এবং একটানা ডেটা আদান প্রদানের প্রয়োজন হয়, যেমন ভিডিও বা অডিও ডেটা, তখন সিনক্রোনাস ট্রান্সমিশন ব্যবহার করা হয়। 3 নম্বর হচ্ছে ভিডিও স্ট্রিমিং। যখন তোমরা ইউটিউবে লাইভ ভিডিও দেখো বা অনলাইন মিটিংয়ে যোগ দাও, তখন কিন্তু ভিডিও এবং অডিও একটানা তোমাদের ডিভাইসে আসতে থাকে। এখানে সিনক্রোনাস ট্রান্সমিশন ব্যবহার করা হয়, যাতে ডেটা কোনো বাধা ছাড়াই নিয়মিতভাবে পৌঁছাতে পারে এবং তোমাকে নিরবিচ্ছিন্নভাবে ভিডিও দেখতে বা কথা শোনাতে পারে। এই সিনক্রোনাস ট্রান্সমিশনের আবার কিছু বৈশিষ্ট্য আছে। দেখো কি বলেছে, সিনক্রোনাস ট্রান্সমিশন বেশি গতিসম্পন্ন এবং বড় ডেটা পাঠানোর জন্য উপযুক্ত। এর কারণ কি দেখো, যেহেতু এখানে আলাদা করে স্টার্ট ও স্টপ বিটের প্রয়োজন হয় না, তাই ডেটা পাঠানোর সময় কম লাগে এবং বেশি পরিমাণ ডেটা খুব দ্রুত পাঠানো যায়। তবে এই পদ্ধতিতে প্রেরক ও প্রাপকের মধ্যে নিখুঁত সময়ের মিল থাকা জরুরি। যদি তাদের ক্লক সিগন্যালে কোনো পার্থক্য থাকে তাহলে ডেটা সঠিকভাবে গ্রহণ করা কঠিন হতে পারে। মোট কথা, সিনক্রোনাস ট্রান্সমিশন হলো ডেটা পাঠানোর একটি দ্রুত এবং কার্যকর পদ্ধতি, যেখানে একটা নির্দিষ্ট সময় মেনে একটানা ডেটা পাঠানো হয়। এটা বড় আকারের ডেটা এবং নিরবিচ্ছিন্ন ডেটা প্রবাহের জন্য খুবই উপযোগী। আশা করি আমাদের এই লেকচারের মাধ্যমে তোমরা তোমাদের সিনক্রোনাস ট্রান্সমিশন সম্পর্কে জানতে পেরেছো। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।